স্বপ্নলোকে মিতা চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাই। দেওরের মধ্যে অকাল মৃত স্বামীর ছায়া, হুবহু এক রকম দেখতে, বড় আপন করে পেতে ইচ্ছা করে, কিন্তু তা তো হয় না। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প স্বর্ণলতা। ডাক্তারের বলার ইচ্ছে ছিল, মহিলাটি আপনার কে হন? কিন্তু চারদিকে কৌতূহলের দৃষ্টিতে তাকাতে তাকাতে মুখে বললেন, দেখুন, অ্যাক্সিডেন্টের ব্যাপারটা একটু খুলে বলুন। সিঁড়ি দিয়ে নামছিলেন দুজনে। সেকেলে ধরনের চওড়া কাঠের সিঁড়ি, প্রতি পদক্ষেপে বেশ শব্দ হচ্ছিল। বাড়িটা বেশ বড়ই, কিন্তু ঘরগুলো সব ফাঁকা, লোকজন নেই বলেই মনে হয়। কথা বলতে বলতে ভালো করে তাকালেন ছেলেটির দিকে। বয়স 23-24, জোয়ান ঘোড়ার মতো স্বাস্থ্য, গায়ের রংটা ঝর্ণার জলের মতো পরিষ্কার, থুতনির ঠিক নিচে অনেক কালের একটা পুরনো কাটা দাগ। হাসলে ছেলেটাকে ভারী সুন্দর দেখায়। প্রিয়ব্রত একটু গম্ভীর চোখে তাকালো। কোনো ভয়ের কারণ আছে কি না স্পষ্ট করে বলুন তো ডাক্তারবাবু। ডাক্তার হাসলেন, ইয়াং ম্যান, এরকম বিচলিত হয়ে পড়ছেন কেন? ততক্ষণে পৌঁছে গেছেন নিচে। প্রিয়ব্রত বলল, আপনি হয়তো হাসবেন শুনলে, অ্যাক্সিডেন্ট সম্বন্ধে আমাদের বংশে একটা কুসংস্কার রয়েছে। আমাদের বাড়ির প্রায় সকলেই দুর্ঘটনায় মারা গেছেন। হঠাৎ ডাক্তার প্রায় অবান্তরভাবে জিজ্ঞেস করলেন, ভদ্রমহিলা আপনার কে হন? বৌদি, আমার মাও বলতে পারেন। আমার বয়স যখন 9 বছর তখন আমার মা মারা যান। তখন থেকে বৌদি আমাকে মানুষ করেছেন। আপনার দাদা কি? হ্যাঁ, আমার দাদা বেঁচে নেই। আপনার মনে আছে কি 1946 সালে মাদ্রাজে সেই যে ব্রিজ ভেঙে একটা ট্রেনের দুটো কম্পার্টমেন্ট নদীতে পড়ে যায়, 650 লোক মরেছিল। দাদা ছিল তার মধ্যে। মাত্র কয়েক বছর আগে দাদার বিয়ে হয়েছিল। আমার মায়ের মৃত্যু হয়েছিল দুর্ঘটনায়। গরম ফ্যান গেলে ফ্যান একটা গামলায় করে নিয়ে যাচ্ছিলেন, এক ফুটা পড়েছিল মাটিতে, তার উপর পা পড়ে পিছলে পড়লেন, গরম ফ্যান গায়ে উল্টে পড়ল। সারা গায়ে শেষে এমন ঘা হয়েছিল যে মা শুতে বসতে পারতেন না। যন্ত্রণা দেখে শেষে আমরা মায়ের মৃত্যুই কামনা করতুম।
প্রিয়ব্রত উত্তেজিত হয়ে পড়ছিল। ডাক্তার বললেন, থাক থাক, এ বাড়িতে আপনারা কতদিন এসেছেন? বছর দুয়েক। আমরা বহুদিন থেকে বাংলাদেশ ছাড়া। আমরা প্রায় মাদ্রাজি হয়ে গেছিলাম। বাবা ওখানে চাকরি করতেন। আমাদের জন্ম মাদ্রাজে, লেখাপড়াও শিখেছি ওখানে। এ বাড়িতে শুধু আমি, বৌদি আর বুড়ি পিসিমা। বাবা মারা গেছেন গত এপ্রিলে, আশ্চর্য মৃত্যু। বাবা বুড়ো হলেও বেশ সুস্থ সমর্থ মানুষ। বাথরুমে পা পিছলে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে হার্ট ফেল। ডাক্তারবাবু, বৌদি কি? না, কোনো ভয় নেই, আমি গ্যারেন্টি দিচ্ছি। কিন্তু দুর্ঘটনাটা কি করে হলো বলুন তো? প্রিয়ব্রত মুখ নিচু করে খানিকক্ষণ চুপ করে রইল। তারপর একটু লাজুক ধরনের হেসে বলল, ব্যাপারটা শুনলে হয়তো আপনি হাসবেন। দুর্ঘটনার জন্য আমিই দায়ী। বৌদি আমাকে ছেলেবেলা থেকে মানুষ করেছেন। বৌদি আমার মায়ের মতো, বন্ধুর মতো। বৌদির সঙ্গে মাঝে মাঝে খুব ঠাট্টাই আর কি করি। আজ অফিস থেকে ফিরেছি বিকেলে, বৌদি তখন সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলেন। আমি ভয় দেখাবার জন্য গলাটা গম্ভীর করে ডাকলুম, স্বর্ণ, স্বর্ণ। বৌদি চমকে ফিরে আমাকে দেখতে পেলেন। তারপর কি জানি কেন অজ্ঞান হওয়ার মতো ঢলে পড়ে গেলেন। আমি ছুটে এসে ধরবার আগে 6-7টা সিঁড়ি গড়িয়ে এসেছেন। ডাক্তারবাবু মুখ লুকিয়ে হাসলেন। খুব ভয় দেখিয়েছেন, যা হোক। কোনোদিন কি ফিটের অসুখ ছিল? না, কোনোদিন না, প্রিয়ব্রত বলল। থাকবে, এমন কিছু নয়, কোনো ফ্র্যাকচার হয়নি বলেই মনে হচ্ছে। অয়েনমেন্ট যেটা লিখে দিয়েছি ভালো করে লাগান, আর ট্যাবলেটগুলো রোজ দুটো করে খাওয়াবেন। নড়াচড়া বন্ধ। পরশুদিন আমাকে খবর দেবেন। স্বর্ণলতা ঘুমিয়ে আছেন, অন্তত তাই মনে হয়। শাড়ির পায়ের দিকটা অনেকখানি ভিজে। প্রথমে ডাক্তারকে না পেয়ে প্রিয়ব্রত অনেকটা বরফ এনে চাপিয়ে দিয়েছিল। স্বর্ণলতাকে দেখলে বয়স বুঝতে পারা যায় না, মনে হয় ভরা স্বাস্থ্য যুবতী। জ্যৈষ্ঠ মাসের বিকেলের মতো উজ্জ্বল হলুদ গায়ের রং। শুধু সাদা শাড়ি আর সিঁদুরবিহীন সিঁথির জন্য একটা নির্জন গাম্ভীর্য এসেছে।
প্রিয়ব্রতর বাবা স্বর্ণলতাকে একটা অদ্ভুত কথা বলেছিলেন। ছেলে মারা যাওয়ার বছর দেড়েক পর তিনি বলেছিলেন, ইচ্ছা করলে স্বর্ণলতা আবার বিয়ে করতে পারে। ওইটুকু মেয়ে, অমন রূপ, কেন শুকনো হয়ে পড়ে থাকবে? স্বর্ণলতা খুব সুন্দর উত্তর দিয়েছিলেন। বলেছিলেন, আপনার ছেলে ছাড়া যদি আর কারুর সঙ্গে আমার বিয়ে হতো, তবে সেই স্বামীর মৃত্যুর পর হয়তো আবার বিয়ের কথা ভাবতুম। কিন্তু শুভব্রতকে যে একবার দেখেছে, সে আর অন্য কারুর কথা ভাবতে পারে না। প্রিয়ব্রত দাদাকে ভালোবেসে বাড়ির সকলের অমতে বিয়ে করেছিলেন স্বর্ণলতা। এ নিয়ে মাদ্রাজের বাঙালি পাড়ায় বেশ শোরগোল পড়ে গিয়েছিল। প্রিয়ব্রত আসতে দরজা খুলে দাঁড়ালো। তার মুখে লজ্জা আর ক্ষোভের ছায়া। খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর চলে যাচ্ছিল। স্বর্ণলতা ডাকলেন, টুনু শোনো, তোমার যন্ত্রণা কমেছে? না, তুই আমার পাশে এসে বস। স্বর্ণলতা অনেকক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন প্রিয়ব্রতর দিকে। তারপর একটু হেসে ম্লান গলায় বললেন, তুই এমন চমকে দিয়েছিলি? বাহ, তুমি এরকম করবে কি করে জানবো? স্বর্ণলতা একটা চাপা দীর্ঘশ্বাস ফেললেন। চোখের কোণ দুটো চিকচিক করে উঠল। বললেন, তুই কবে বড় হয়ে উঠেছিস লক্ষ্যই করিনি টুনু, অনেক বড় হয়ে গেছিস। কি কাণ্ডই বাঁধালে তুমি! ডাক্তারকে ব্যাপারটা বলতে আমার খুব লজ্জা করছিল। যে শুনবে সে আমাকেই দোষ দেবে। আমার সবচেয়ে অবাক লাগছে একটা ব্যাপার, হঠাৎ পিছন থেকে ডাকলে চমকে কেউ পিছিয়ে পড়ে যেতে পারে, কিন্তু তোমাকে দেখলুম আমার ডাক শুনে হাসি হাসি মুখে ফিরে তাকিয়ে আমার দিকে ঝাপসা চোখে পুরো 1 মিনিট তাকিয়ে রইলি, তারপর হঠাৎ দিকে তুমি গড়িয়ে পড়ছো। আমাকে দেখতে পাওয়ার পরও কি হলো তোমার? না, তোকে দেখতে পাইনি, আমি ভূত দেখেছিলাম। স্বর্ণলতার কণ্ঠস্বর শূন্য ঘরে প্রতিধ্বনির মতো শোনালো। ও, আমার চেহারা বুঝি ভূতের মতো হচ্ছে আজকাল, লঘুভাবে প্রিয়ব্রত বলল। হ্যাঁ, হচ্ছেই তো। স্বর্ণলতা একটু হেসে বললেন, দেখ টুনু, তোকে রোজ দেখছি তাই বুঝতে পারিনি। এতদিন তুই আর সেই 10 বছরের ছেলেটি নেই, তুই একেবারে হুবহু তোর দাদার মতো দেখতে হয়েছিস। তুই যেভাবে ডেকেছিলি, রেগে গেলে তোর দাদাও ঠিক ওই রকম ডাকতো, শুনে আমি চমকে উঠেছিলাম। তাই আমার মনে হলো, তবে কি শুভ 12 বছর পর আবার আমার কাছে ফিরে এসেছে? তারপরে আমার চোখ ঝাপসা হয়ে এলো, মাথাটা ঘুরে গেল।
অস্বস্তির ভাবটা কাটাবার জন্য প্রিয়ব্রত বলল, এইবার বুঝি কান্নাকাটি শুরু করবে? যা যা। স্বর্ণলতা হেসে উঠলেন, তোকে আর ফোককুড়ি করতে হবে না। ডাক্তার কি বলল, পাটা ভেঙেছে নাকি? দেখতে দেখতে বাঁ পায়ের গোড়ালিটায় যে ভীষণ ব্যথা হয়ে উঠল রে। শোনো, এখন 7 দিন তুমি চুপ করে শুয়ে থাকবে বিছানায়, নড়াচড়া একেবারে বারণ। তোমার জন্য একটা নার্স ঠিক করতে হবে কদিনের জন্য। নার্স? নার্স কী হবে? তোমার কাজগুলো দেখাশুনো। চুপ কর, তুই আছিস কি করতে? না না, ওসব নার্স টার্স বাড়িতে ঢোকাবি না বলে দিলাম। অর্জুনকে বল চা দিতে। রাত্রি 10টা। প্রিয়ব্রত স্বর্ণলতার বাঁ পায়ের গোড়ালিতে আস্তে আস্তে মলম মালিশ করে দিচ্ছে। নরম সুন্দর পায়ের পাতা স্বর্ণলতার। তাকে চিঠিতে শ্রীচরণ কমলেশু কথাটা সার্থকভাবেই লেখা যায়। প্রত্যেকটি আঙুল সুললিত, নখের ভিতর দিয়ে রক্তের আভা ফুটে বেরুচ্ছে, কোথাও এক ছিটে ময়লা নেই। মায়ের কথা মনে পড়ছে প্রিয়ব্রতর। মায়ের চেহারা ভালো করে মনে পড়ে না। কোনোদিন মায়ের পায়ে এমনভাবে হাত বুলোয়নি তো। স্বর্ণলতা এক দৃষ্টিতে দেখছেন প্রিয়ব্রতকে। তার সারা শরীর শিরশির করছে। ঘাড়ের পাশ দিয়ে দেখলে কে বলবে ও শুভব্রত নয়। একদিন সামান্য সর্দি জ্বর হয়েছিল তাঁর। শুভব্রত খাটের পাশে হাঁটু মুড়ে ঠিক এমনিভাবে বসেছিল। মনে হয় যেন এই সেদিন। তবে শুভব্রত টুনুর মতো অত শান্ত ছিল না, সে ছিল জলপ্রপাতের মতো তীব্র আবেগপ্রবণ। দুজনে যখন রাস্তা দিয়ে হাঁটত, শুভ ব্যবহারের জন্য সমস্ত শহরের লোক তাকিয়ে থাকত ওদের দিকে। মনে হয় যেন এই সেদিন। কিন্তু কতদিন, অনেক দিন। স্বর্ণলতা ডাকলেন, টুনু শোন। থাক, তোকে আর সেবা করতে হবে না, এদিকে এসে বস। প্রিয়ব্রত তোয়ালেতে হাত মুছতে মুছতে উঠে এসে চেয়ারে বসল। এখন একটু ভালো লাগছে তো? হ্যাঁ, কিন্তু সারা শরীরটায় ক্রমে ক্রমে ব্যথা হয়ে উঠছে। কতদিন শুয়ে থাকতে হবে কে জানে। হয় থাকলেই বেশ শুয়ে শুয়ে গল্পের বই পড়বে, আর কয়েকদিনের ছুটি নিচ্ছি, গল্প করব দুজনে সারাদিন।
স্বর্ণলতা কোনো কথা বললেন না। আজ অনেক দিন বাদে কেমন যেন বারে বারে অন্যমনস্ক হয়ে পড়ছেন। প্রিয়ব্রত উঠে গিয়ে দেওয়ালের একটা কাত হয়ে থাকা ছবিকে সোজা করে দিল। দাদার চেহারা আমার চেয়ে অনেক ভালো ছিল। আচ্ছা বৌদি, দাদার সঙ্গে তোমার কি করে আলাপ হয়েছিল প্রথমে? স্বর্ণলতা তীক্ষ্ণ চোখে তাকালেন ওর দিকে। ও কি বুঝতে পেরেছে যে আজ সারাদিন আমি ওর দাদার কথাই ভাবছি? না, সরল মুখ প্রিয়ব্রত। নরম গলায় জিজ্ঞেস করলেন, তুই খুব ভয় পেয়েছিলি না যদি আমি মরে যেতাম? এবার তোর একটা বিয়ে দিতে হবে টুনু, আমি আর থাকতে পারি না একা, ভীষণ একা একা লাগে। দাদার মৃত্যুর খবর শুনে বৌদি অজ্ঞান হয়ে গিয়েছিল। প্রিয়ব্রতর আজও মনে আছে। সেদিন ওরা মীনাক্ষী দেবীর মন্দির দেখতে যাবে ঠিক করেছিল। টিফিন কেরিয়ারে খাবার দাবার ভরে রেডি হয়েছিল। বাবা এলেন স্টেশন থেকে। বাগানের দরজা দিয়ে ঢুকতে ঢুকতে একবার সারা বাড়ির দিকে তাকিয়ে দেখলেন। দোতলায় দাদার ঘরের দিকে একবার তাকালেন। তারপর নিচু হয়ে খুব মনোযোগ দিয়ে বাগানের দরজাটা বন্ধ করে ভিতরে এলেন। খুব আস্তে বললেন, আজ বেড়াতে যাওয়া হবে না। স্পষ্ট মনে পড়ে সেই দিনটা। বৌদির ছিল সবচেয়ে বেশি উৎসাহ বেড়াতে যাওয়ার জন্যে। একটা ফুল ফুল ছাপ দেওয়া সিল্কের শাড়ি পরেছিলেন বৌদি। ছুটতে ছুটতে এসে জিজ্ঞেস করেছিলেন, কেন, কি হয়েছে বাবা? রামস্বামীর সঙ্গে বুঝি দাবা খেলতে বসবেন আজকে একটা দিন? বাবা সোজা চোখে তাকালেন বৌদির দিকে, একটুও না কেঁপে বললেন, শুভ মারা গেছে, শুভ বেঁচে নেই। এইমাত্র খবর পেলাম স্টেশনে, আমাদের শুভ মারা গেছে। স্বর্ণ, শুনতে পাচ্ছ? শুভ বেঁচে নেই, শুভ। কি ভাবছিস টুনু? স্বর্ণলতা ওকে একটা ছোট্ট ধাক্কা দিয়ে বললেন, অনেক রাত হলো, এবার শুতে যা। টুনু, টুনু, কে যেন ডাকছে। একবার মনে হলো সে যেন স্বপ্ন দেখছে। স্বপ্নে কণ্ঠস্বরের মতো অস্পষ্ট, নরম। টুনু, টুনু, কার ডাক কোথা থেকে আসছে প্রিয়ব্রত মধ্যরাত্রে ঘুম থেকে উঠে কিছুতে বুঝে উঠতে পারছিল না।
পাশের ঘর থেকে পিসিমা বললেন, ও টুনু ওঠ, তোর বৌদি তোকে ডাকছে দেখ। পিসিমার বাতের অসুখ, নিজে উঠতে পারেন না। প্রিয়ব্রত হাতের উল্টো পিঠ দিয়ে চোখ দুটো একবার মুছে বাইরে এলো। বারান্দা পেরিয়ে বৌদির ঘরে ঢুকে আলো জ্বালল। স্বর্ণলতা ঘরে নেই। ডান দিকে বাথরুমের দরজাটা ফাঁক করে খোলা, সেখান থেকে একটা গোঙানির শব্দ আসছে। স্বর্ণলতা হাঁটু দুমড়ে মেঝেতে উপুড় হয়ে পড়ে আছেন। প্রিয়ব্রত আজ পর্যন্ত বৌদিকে কোনো দিন কাঁদতে দেখেনি। যখন দাদা মারা যান তখনও বৌদি একেবারেই ভেঙে পড়েননি, যেন দাদার ওপর অভিমানেই একটা ছুরির মতো অনমনীয় তীক্ষ্ণ হয়েছিলেন। সেই স্বর্ণলতা আজ তার হাতের তালুতে মুখ রেখে কাঁদছেন। টুনু, আমার কি হলো? তোর পিসির মতো আমিও কি একেবারে অথর্ব হয়ে গেলুম? হাঁটুতে একদম জোর পাচ্ছি না, দাঁড়াতে পারলুম না। আহ লাগে রে লাগে, আহ আস্তে। প্রিয়ব্রত স্বর্ণলতাকে দুই বলিষ্ঠ বাহু দিয়ে তুলে নিয়েছে। থুতনি দিয়ে দরজা ফাঁক করে তাকে এনে বিছানায় শুইয়ে দিল। কে তোমায় সর্দারি করে একা আসতে বলেছে? আমি কালই নার্স আনব। স্বর্ণলতা বড় বড় নিঃশ্বাস নিচ্ছেন, তাঁর বেশবাস বিশ্বস্ত। প্রিয়ব্রত তাঁর সায়ার দড়িটা টেনে বেঁধে দিল, কাপড়টা মোটামুটি একটু গুছিয়ে দিল ঠিক করে। তুমি ঘুমো বৌদি, আমি তোমার পাশে বসে আছি, কিচ্ছু ভয় নেই। ডাক্তার খুব জোর দিয়েই বলেছে কিচ্ছু হয়নি। আর তুমি যদি এরকম করো তবে যে আমার ভীষণ লজ্জা করবে। আমার ছেলে মানুষের জন্যই তো এরকম হলো। না তুই না, তোর কোনো দোষ নেই, এর জন্য দায়ী অন্য একজন। প্রিয়ব্রত স্বর্ণলতার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। আঙ্গুলগুলো কপালের উপর দিয়ে ঘুরে কানের পাশ দিয়ে যখন নামছে তখন চোখের জলে তার আঙ্গুল ভিজে যাচ্ছে। স্বর্ণলতা একটুক্ষণ বাদে প্রিয়ব্রতর হাতখানা মুঠো করে ধরে রইলেন। একটু সামলে নিয়ে বললেন, এবার তোর একটা বিয়ে দিতে হবে টুনু। বেশ ছোট্ট খাট্ট একটা বউ আনবো, দুই সখীতে মিলেমিশে থাকবো। তোর দাদার হাতটা ঠিক তোর মতো, সেই রকম লম্বা লম্বা পরিষ্কার আঙুল, তালুর উল্টো পিঠে কালো রোম ঠিক এই রকম।
ওদের পরিবারে দুর্ঘটনা সম্পর্কে কুসংস্কার ছিল। আশ্চর্য, স্বর্ণলতাও সহজে সারল না। পায়ে কোনো ফ্র্যাকচার হয়নি, প্লাস্টার করতে হলো না, কিন্তু হাঁটু আর গোড়ালিতে ব্যথা হয়ে রইল। স্বর্ণলতা একেবারে শয্যাশায়ী হয়ে রইলেন। তাছাড়া তার তলপেটেও ভীষণ ব্যথা হতে লাগলো। মাঝে মাঝে পেটের মধ্যে মুচড়ে উঠে তার সমস্ত আত্মাটাকে যেন সেখানে বন্দি করতে চায়। ডাক্তার আসতে লাগলেন রোজ। প্রিয়ব্রত ভীষণ বিপদে পড়ল। কলকাতায় তাদের আত্মীয় স্বজন তেমন কেউ নেই। স্বর্ণলতা কিছুতে নার্স রাখতে রাজি হলেন না। সমস্ত দেখাশুনো তাকে একাই করতে হয়। সে চাকরি করে একটা বিলেতি ফার্মে। তাকে লম্বা ছুটি নিতে হলো। মাঝে মাঝে শুধু চেতলার সদানন্দ কাকার বাড়ি থেকে সকলে আসে। সদানন্দবাবু রিটায়ার্ড হেডমাস্টার, প্রিয়ব্রত বাবার বাল্যবন্ধু। প্রায় 20 বছর বাদে একদিন কলকাতায় একটা সিনেমা হলে দেখা হতেই দুই বন্ধু পরস্পরকে চিনতে পেরেছিলেন। সদানন্দবাবু বললেন, শোনো টুনু, বৌদিকে দার্জিলিং কিংবা পুরী এরকম কোনো জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে এসো। কলকাতায় ওর বোধহয় ঠিক স্যুট করছে না। গতবারেও তো দেখলুম সর্দি জ্বরে খুব ভুগল। আর তাছাড়া ওর দেখাশোনা করার জন্য একটা নার্স টার্স রাখো। তুমি বড় হয়েছ, পুরুষ মানুষ, তুমি কি আর সব রকম করতে পারবে? না হয় স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে কিছুদিন। প্রিয়ব্রত খুব অস্বস্তি বোধ করল। সে তাড়াতাড়ি বলে উঠল, আপনি একটু বুঝিয়ে বলুন না কাকাবাবু, বৌদি যদি আমার কোনো কথা শোনেন। সদানন্দবাবু স্বর্ণলতাকে বলেছিলেন এ কথা। স্বর্ণলতা অত্যন্ত কঠিন চরিত্রের মেয়ে। হেসে বললেন, না কাকাবাবু, নার্স টার্স আমি দু চক্ষে দেখতে পারি না। আর হাসপাতালে গেলে তো আমি মরেই যাব, তার চেয়ে মরি যদি টুনুর হাতেই মরব। বলেই এমন চমকপ্রদভাবে হেসে উঠলেন যে সকলেই হাসতে লাগল। সদানন্দবাবুর মেজ মেয়ে নীলিমা বলল, টুনুদা, আপনি তো এখন বাড়িতেই থাকবেন, আমি দুপুরের দিকে কেমিস্ট্রি আর বায়োলজিটা দেখে নিতে আসবো। কেমন লাগছে বন্ধুরা মতামত দিতে ভুলবেন না। শেষাংশ আমি এই 1 ঘন্টা পরেই প্রকাশ করব। যাদের ইচ্ছে হবে তারা আজই পড়তে পারেন কিংবা পরে কখনো পড়ে নিতে পারেন। মানব মনের জটিল মনস্তত্ত্বের কথা লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়।